কিসে করতে?
আমি আজকে সকাল থেকে আমার একবার গড়িয়ে গেলে বাস।
Audio Jungle.
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। না, মোটেও আমি একা একা ঘুরতে যাচ্ছি না, আমি প্রথমে যাচ্ছি আমার ফ্রেন্ডের হস্টেলে, আর সেখান থেকে দুজনে একসাথে যাব একটা জায়গা ঘুরতে। তো প্রথমেই আমি টোটো নিয়ে নিয়েছি, আর টোটোতে চেপে চলে গেছিলাম বাস স্ট্যান্ডে, আর সেখান থেকে বাস নিয়ে আমি আমার ফ্রেন্ডের হস্টেলে গিয়ে পৌঁছাবো। কি সুন্দর দেখো বাইরের দৃশ্য দেখতে দেখতে কানে হেডফোন লাগিয়ে গান চালাতে চালাতে আমি কিন্তু বেরিয়ে পড়েছি।
বাসে
বাসে উঠে হেডফোনে গান চালাতে চালাতে যেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, সেই কারণে আমি দুটো কানে হেডফোন লাগিয়ে নিই যাতে নয়েজগুলো বাইরের অ্যাভয়েড করা যায়। তো সেখানে নেমে আমার ফ্রেন্ড আমাকে নিতে চলে এসেছিল।
আর এখানে
এখানে আমরা ব্রেকফাস্টের জন্য খেতে চলে গেছিলাম ডোসা, আর এখানে ডোসাটা কিন্তু প্রচণ্ড টেস্টি ছিল, এরা অথেন্টিক ওয়েতে কিন্তু
খারাপ হয়ে গেছে মানুষের
তোকে
ডোসা তৈরি।
কথাবার্তা শুনে।
কি কেউ থাপ্পড় দিয়ে দিয়েছে? তো পুরো টমেটো।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार।
জলদি কর ভাই, আমি তো রেডি হয়ে বসে আছি।
মানুষের একটু যদি লজ্জা থাকে,
তো কি হয়েছে, তো আমরা তো বেড়াতে যাবো নাকি?
নোংরা ব্যাগটা না নিলেই নয়।
এখানে আমরা ব্রেকফাস্ট করে ওর হস্টেল রুমে চলে এসেছিলাম, আর ঘুরতে যাওয়ার জন্য এখানে আমরা হচ্ছিলাম রেডি। তো রেডি হয়ে ফাটাফাট বেরিয়ে গেছি, আর এখানে চলে যাচ্ছি আমরা সেই জায়গায় যেই জায়গায় যাওয়ার জন্য এসেছি আমি। আসলে কোনো প্ল্যানিং ছিল না, হুট করে এই জায়গাটাও গুগলে সার্চ করলো আর এখানটাতে আমরা গেছিলাম। জায়গাটা তোমাদের দেখাচ্ছি।
এই জায়গাটার কি নাম?
এই জায়গাটার নাম হচ্ছে ওয়েট।
এই জায়গাটার নাম হচ্ছে ওয়েট।
জায়গাটার নাম
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হচ্ছে OHMS organic garden.
বা OHMS organic garden.
প্রথমেই ঢোকার মুখে এই সুন্দর সুন্দর বোটগুলো দেখে আমার মন মোহিত হয়ে গেছিলো, আর আমি ডিসাইড করে নিয়েছিলাম যে এই বোটে আমাকে চাপতেই হবে। এই পার্কটায় ঢুকেই আমার মনটা এত ভালো হয়ে গেল। এই পার্কটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে হয়েছে, আর এই পার্কটা নাকি একদম নতুন, মানে বেশ কিছুদিন আগেই খুলেছে, খুব একটা দিন আগে নয়।
তুই কি ব্লগ বানাচ্ছিস? কি করছিস রে?
তুই ব্লগ বানাচ্ছি না, আমি তো তোকে দিয়ে দেবো।
কি করছিস রে?
নাকের মধ্যে ভরে দে ফোনটা।
নাকের মধ্যে ভরে দে ফোনটা।
তোমরা ভিডিওতে আশেপাশটা দেখে মনে করতে পারো যে এত ভিড়, হ্যাঁ এতটাই ভিড় ছিল আজকে, কেন কি আজ হলো সানডে, আর সানডের দিন মানে উইকেন্ডের দিন লোক তো ঘুরতে বেরোবেই, তাই আজকে কিন্তু এতটা ভিড় ছিল। আর উইকডেজে কিন্তু এতটা ভিড় থাকে না, এটাই শুনলাম। তো আমরা সেদিন রোদটাও বেশ ভালোই ছিল, আর আমাদের এতটা হেঁটে চলে খুব লাগছিল গরম। আমরা এখানে ভেতরে একটা খাওয়ার জায়গা ছিল, সেখানে গেছিলাম, আর সেখানে দেখলাম যে প্রচণ্ড ভিড়, মানে এতটাই ভিড় যে কাউন্টারে গিয়ে আমরা অনেক কষ্ট করে কিছু ঠান্ডা খাওয়ার জন্য গেছিলাম, যেটা ঠান্ডা ছিল না আলটিমেটলি। আর এখানে দেখো একটা উট, উটের পিঠে চড়ার জন্য সবাই কীরকম করছে। এই উটটার সাথে নাকি ছবি তোলা বা ভিডিও তোলা বারণ, আর তোমরা তো জানো যেই জিনিসটা বারণ সেই জিনিসটাই মানুষের বেশি ঝোঁক, সেই কারণে আমি এখানে ভিডিওটা বানিয়ে নিয়েছি। এই দেখো সেই খাবার খাওয়ার জায়গা, এখানে কাউন্টারের সামনেটা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা বেশি ভিড়। একটা সামান্য কোল্ড ড্রিঙ্কসের জন্য এত বড় লাইন দিতে হয়েছিল।
কোল্ড ড্রিঙ্কের জন্য এত লাইন নাকি?
Coke Coke.
Boating করতে এসে কি শুনলাম একটু বল।
বোটিং করতে এসে শুনলাম যে আধ ঘন্টা পর আসতে হবে টিকিট কালেক্ট করতে, তারপর 1 ঘন্টা দাঁড়াতে হবে বোটে চাপার জন্য।
আমাদের বোটে চাপার জন্য 1.5 ঘন্টা ওয়েট করতে হবে, তারপর হয়তো আমরা চাপতে পারবো। সিরিয়াসলি দরকার নেই আমাদের।
না, তুই ওই টেডিটায় চেপে যা বাস।
এখানে বোটিং না করতে পেরে আমার চোখে মুখে যে কষ্টের ছাপ সেটা একদম ভিজিবল, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কতটা কষ্ট পেয়েছি।
এই জায়গাটায় আসতে 15 মিনিট লাগছে। এখন আমরা চড়তে যাচ্ছি এই পাহাড়টা।
ওই যে এখান থেকে ওই যে দূরে যেখানটা দেখা যাচ্ছে ওখানটায় উঠতে হবে, কেন কি ওখান থেকে পুরো পার্কটাই সুন্দরভাবে একটা দারুণ ভিউ আসে। আমি ওপরটায় উঠে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর ওই ভিউটা পাওয়ার জন্য কিন্তু ওপরটায় উঠতেই হবে। তো আমি ওঠার চেষ্টা করব। এটা কিন্তু সিঁড়ি নেই, এইভাবেই ওপরে উঠতে হয়। তো ও প্রথমে উঠে গেছিলো, তারপরে আমিও উঠে গেছিলাম। আর এই দেখো এখান থেকে পুরো পার্কটার যে ভিউটা, প্রচুর একটা বড় জায়গার ওপরে এই পার্কটা তৈরি হয়েছে, আর ভিউটা ছিল অসম্ভব সুন্দর। আর এখানে মানুষের ঢলও দেখতে পাচ্ছ, বাকিটা একদম ফাঁকা।
ভিউটা অনেক ভালো এখান থেকে, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে। এতক্ষণ যে গরমটা লাগছিল সেটা কম লাগছে।
একবার গড়িয়ে গেলে বাস।
এবার আমরা নিচে নেমে যাচ্ছি এই পাহাড়টা থেকে। পাহাড় অ্যাকচুয়ালি এটা পাহাড় নয়, একটু উঁচু ঢিবির মতো। তো এখান থেকে নিচে নেমে যাচ্ছি কেন কি বেলা অনেকটাই গড়িয়ে গেছে, এখন আবার লাঞ্চ করতে হবে। কিন্তু যেহেতু অনেক দেরি করে ব্রেকফাস্ট করেছিলাম সেই কারণে আজকে লাঞ্চটা কিন্তু স্কিপ করে দিয়েছি। এরপর আমরা যেহেতু হস্টেলে চলে গেছিলাম ওর, আর সেখানে একটু রেস্ট নিয়ে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেছিলো। আর সন্ধ্যের সময় বেরিয়ে এখানে দেখো কি সুন্দর একটা মেলা বসেছে। আর এই মেলাটার কারণে রাস্তায় কিন্তু প্রচুর ভিড় ছিল, আর এত ভিড় ছিল, এত ভিড় ঠেলে আমরা যাচ্ছিলাম, একই হয়ে গেছিলাম আমরা লেট বেরোতে বেরোতে। আর এখানটায় মেলা বসার কারণে অনেক ঘুরে ঘুরে পৌঁছতে হচ্ছিলো। যেহেতু আমরা সন্ধেবেলায় বেরিয়েছিলাম সেহেতু আমরা আমাদের প্ল্যান চেঞ্জ করে নিয়েছিলাম, আমরা এখন সন্ধেবেলায় যাব সন্ধে আরতি দেখতে। জানি না অনেকটা লেট হয়ে গেছে, আরতি দেখতে পাবো কি না। আর এখানে দেখো পার্কিংগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এখানে প্রচুর মানুষ মেলা দেখতে এসছে, মানুষের প্রচুর ঢল। আসলে আমি জানি না যে এটা কি মেলা, নিশ্চয়ই কোনো না কোনো নাম থাকবে, প্রত্যেকটা মেলারই নাম থাকে, তো আমি জানি না এটা কি মেলা। আর ওই দূরে দেখো ফেরি হুইলটা দেখে আমার প্রচণ্ড ইচ্ছে করছিলো যে এই ফেরি হুইলটাই চাপতে, কিন্তু আমি কখনো চাপিনি, আর ইচ্ছেও করে, আমার ভয়ও লাগে। তো দুটোর কনফিউশনের মধ্যে আছি, দুটোর মধ্যে একটা মাঝামাঝি জায়গায় যে চাপবো কি চাপবো না। তো যদি কোনো দিন চাপি ডেফিনেটলি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দূর থেকে এর লাইটগুলো দেখো ফেরি হুইলের অসম্ভব সুন্দর লাগছে যখন এটা ঘুরছে। আর এখানে এত ভিড় ঠেলে ঠেলে যেতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছিলো, কিন্তু গিয়ে দেখলাম যে না এখনও আরতি হয়নি শুরু। তো জান মে জান আই, তো যেটার জন্য গেছিলাম সেটা না দেখতে পেলে কি হয়। তো একটুক্ষণ ওয়েট করার পরে এখানে দেখো আরতি শুরু করেছে। তো আরতিটা দেখে নিয়ে আমরা যাব খেতে। আরতি দেখতে দেখতেই কিন্তু খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমরা লাঞ্চটা স্কিপ করেছিলাম তো আমাদের কিন্তু সন্ধে হতে না হতেই খিদে পেয়ে গেছিলো। আর খেতে কোথায় গেছিলাম সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি, আগে প্রথমে আরতিটা দেখে নাও।
এখানে দেখো আমাদের মতোই আরতি দেখার জন্য এত লোক জমা হয়েছিল। তো এখানে আমরা আরতি শেষ হওয়ার পর ঠাকুর প্রণাম করে এখান থেকে বেরিয়ে গেছিলাম, কেন কি আমাদের পেয়েছিল প্রচণ্ড খিদে। আমরা চলে এসেছিলাম এই ফুড ট্রাকগুলোই খাবার খাওয়ার জন্য। এখানের খাবার কিন্তু প্রচণ্ড টেস্টি ছিল। আর অ্যাজ ইউজুয়াল এখান থেকে কিছু স্ন্যাক্স খাওয়ার পর আমাদের ওইটুকু পেটে আর রাত্রে ডিনার করার মতো জায়গা ছিল না, তাই এখানে কিছুটা টাইম স্পেন্ড করছিলাম, গল্প করছিলাম। তারপর আমরা চলে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে, মানে ওর রুমের, হোস্টেল রুমের উদ্দেশ্যে। আর ডে 2টা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।